Very very importance এই ভিডিওটি, কারণ মেষ রাশির জাতক ও জাতিকারা 29শে মার্চ 2025 থেকে শনির সাড়ে সাতির মোকাবেলা করতে চলেছে। তাই যারা মেষ রাশির জাতক ও জাতিকারা ভিডিওটি ক্লিক করেছেন, তারা ভিডিওর টপ টু বটম মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনুন, কারণ এই ভিডিওটিতে আপনারা অনেক কিছুই অজানা তথ্য জানতে চলেছেন। হ্যাঁ, শনির সাড়ে সাতিতে কি করবেন কি করবেন না, বাঁচতে যদি চান ভিডিওটি এতটুকু স্কিপ করবেন না। আসুন আমি একে একে আপনাদেরকে সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, যারা মেষ রাশির জাতক ও জাতিকারা রয়েছেন এবং যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের কাছে আমার হাত জোর করে একটাই অনুরোধ। অনুরোধটা হচ্ছে, আপনারা যখন ভিডিও দেখছেন আমার কাছ থেকে যদি এতটুকু উপকৃত হন, তাহলে আমার ছোট্ট একটা ডিমান্ড, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, বেল আইকনকে প্রেস করছেন না। আবার অনেকজন, প্রচুরজন রয়েছে যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখেন। দেখুন, ভিডিও যখন দেখছেন, এতটুকু যদি আমার ভিডিও দেখে উপকৃত মনে হয় আপনার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মিস করবেন না। আসুন আমি আপনাদেরকে জানাতে চলেছি, এই 29শে মার্চ 2025 থেকে আপনারা শনির সাড়ে সাতির মোকাবেলা করতে চলেছেন। হ্যাঁ, দেখুন, শনির সাড়ে সাথী নিয়ে অনেক ভয়ের কথা, অনেক ভয় দেখানো বা ভীত সন্ত্রস্ত করার ভিডিও অনেক পাবেন, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে ভীত সন্ত্রস্ত করব না। হ্যাঁ, হয়তো কিছু নেগেটিভ কথা আমি বলবো, বলতে আমাকে বাধ্য হতে হবে, কিন্তু তার কি পজিটিভ এফেক্ট সেটাও আমি বলবো। কি করবেন যাতে আপনি পজিটিভ এফেক্টটা পাবেন সেটাও বলবো। ভিডিওর এতটুকু অংশ কিন্তু স্কিপ করবেন না যদি বাঁচতে চান, কারণ এই ভিডিওতে আমি শনির সাড়ে সাতির একদম চিট্ঠা খুলে দেবো। কি হবে মেষ রাশির, কোন কোন ক্ষেত্রে আপনাদের সমস্যা আসতে পারে, কি করবেন আর কি করবেন না, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দিন।
দেখুন, 29শে মার্চ 2025, মানে আগামী বছরই, আর কয়েকটা মাসেরই অপেক্ষা, তারপরে কিন্তু আপনারা শনির সাড়ে সাতির মোকাবিলা করতে চলেছেন। আর এই শনির সাড়ে সাতি মানেই তো সাড়ে সাতি, হ্যাঁ, 7.5টা বছর, একদম সিরে সংক্রান্তি। হ্যাঁ, দেখুন, শনি বা sanidev বলুন বা শনি গ্রহ বলুন, আমরা ভয় পাই, আমরা ভাবি যে শনি সাড়ে সাতি মানে আমি একদম শেষ, একদম শেষ, কিচ্ছু থাকবে না আমার। হ্যাঁ, কিছু অংশে সত্যি, কিছু অংশে সত্যি। কারণ কি বলুন তো, sanidev হচ্ছে কর্মফলদাতা। আমি বারবার বারবার একটা কথাই বলি, sanidev হচ্ছে কর্মফলদাতা, মানে উনি কিন্তু জাজ। যেমন আমাদের এই সমাজে বা এই সমাজ ব্যবস্থায় কোর্ট রয়েছে, কোর্টে জাজ বসেন, ন্যায় অন্যায়ের বিচার সেখানেই হয়ে যায়, কোর্টের অর্ডার কিন্তু কেউ অমান্য করতে পারে না। ঠিক তেমনই শনিদেবের অর্ডার কারো ক্ষমতা নেই অমান্য করার, কারণ sanidev হচ্ছে কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। হ্যাঁ, ভালো কর্ম করে দেখুন না, ভালো কাজ করে দেখুন না, নিঃস্বার্থভাবে কোনো ভালো কাজ করে দেখুন তো, ভিতরে যে আনন্দটা পাবেন না, ওই আনন্দ লাখ টাকাতেও পাবেন না। একটা রাস্তার দুস্থ কুকুরকে খাইয়ে দেখবেন তো, পেট ভরিয়ে খাওয়াবেন তো, একটা গরিব মানুষকে খাওয়াবেন তো, একটা ভিক্ষুককে পয়সা দেবেন তো, যেখানে বন্যা হয়ে গেছে ত্রাণের জন্য কিছু দান করবেন তো। টাকা দেওয়ার দরকার নেই, তাদের টাকার দরকার নেই, তাদের খাবারের দরকার। আপনি যে টাকা দেবেন তার থেকে খাবার কিনে এনে দিয়ে দেন, শান্তি পাবেন। দেখুন, এই সাড়ে সাতিতে আমাদের ব্রেনের উপরে কিন্তু এফেক্ট ফেলে। sanidev আমাদের ব্রেনটাকে ঠিকঠাকভাবে কাজ করতে দেয় না। মানে এই সাড়ে সাতিতে শনি কিন্তু আমাদেরকে মতিভ্রম করে দেয়, কি করব কি করব না কিছুই বুঝে উঠতে পারি না। আর যে কারণে আমরা কিন্তু ভুল ডিসিশান নিয়ে ফেলি। যেমন ব্যবসা ক্ষেত্রে ভুল ডিসিশান করে নিয়ে নিলেন, অর্থ লস হয়ে গেল। বেসিক্যালি সাড়ে সাতিতে তিনটি জিনিস হয়। এক, হেলথ ইস্যু, হ্যাঁ, স্বাস্থ্য নিয়ে কিন্তু ভুগতে হয়। ফার্স্ট ফেজের কথা বলছি, ফার্স্ট ফেজে স্বাস্থ্য নিয়ে ভুগতে হয়। এর জন্য কি করতে হবে, উপায় কি? উপায় হচ্ছে আপনাকে বেশি তেলে ভাজা স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, বাইরের খাবার বর্জন করতে হবে, ঘরের সাদামাটা ডাল ভাতই খেতে হবে, বেশি রোদ্রে ঘোরা যাবে না। তবে হ্যাঁ, রোদ্রে ঘোরা যাবে না এটা বলাটাও ভুল, কারণ অনেকের কাজ থাকে, অনেকের সবাই তো ঘরে বসে থাকে না, সবাই তো কাজে যায়। এবার যতটা পারবেন রোদ্রে না ঘোরাটাই বেটার। এবার যাদের ফিল্ড ওয়ার্ক রয়েছে, কারণ শনি সাড়ে সাতিতে কিন্তু শর্ট ট্রাভেলস, লং ট্রাভেল দেয়। বেসিক্যালি আপনার এই শনির ফার্স্ট ফেজে সাড়ে সাতিতে দেখবেন আপনার হেলথ ইস্যু এনে দেবে। হঠাৎ করে সর্দি লেগে গেল, ক্লান্ত হয়ে যাচ্ছেন একটুতেই, এবং দূরযাত্রা হচ্ছে, বা কোথাও এমন একটা চাকরি পেলেন যেখানে সবসময় আপনাকে দৌড়াদৌড়ি করতে হয়, মানে বসে থাকতে দেবে না। পাশাপাশি শনি সাড়ে সাতিতে আর একটা জিনিস করে, সেটা হচ্ছে অর্থকে নাই করে দেয়, অর্থকে একদম জিরো করে দেয়, লোন এনে দেয়, প্রচুর লোন, প্রচুর লোন এনে দেয়। এবার কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে হালকা। এবার কম বেশি কি করে হয়? কম বেশি হয় আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনির স্থিতি কেমন রয়েছে সেটা আগে দেখতে হবে। যে কারণে আমি বলবো আপনারা 9609908017 এই নাম্বারে কল বুক করুন এবং নিজের বার্থ চার্টকে একবার হলো অ্যানালিসিস করে নিন। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করুন, এখনও সময় আছে। এখন থেকে যদি শনি রক্ষা কবচ আপনি ধারণ করেন তাহলে শনির কিন্তু খুব খারাপ পরিস্থিতি আপনাকে আনবে না। ধরুন বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, ভিজে যাবেন, আমি আপনাকে ছাতা দিয়ে দিলাম, এটাই হলো শনি রক্ষা কবচ। ভিজবেন হালকা হালকা, ছাঁট লাগবে, কিন্তু আপনার গার মাথাটা তো ভিজবে না, পাটা ভিজবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো যারা শনি রক্ষা কবচ নেবো ভাবছেন তারা 9609908017 এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। নাম্বারটি হচ্ছে 9609908017, এই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, যেমনটা বলছিলাম, 1 নম্বর শর্ট ট্রাভেলস দেয়, হেলথ ইস্যু দেয়, আর 3 নম্বর যেটা দেয় সেটা হচ্ছে আপনার কোর্ট কেস, অযথাভাবে মামলা মোকদ্দমা, হ্যাঁ, জেল বা জরিমানার মতো পজিশনও কিন্তু এনে দিতে পারে অহেতুক।
তাই আপনাদেরকে একটু কুল মাইন্ড হতে হবে, ঝুট ঝামেলাতে এড়িয়ে যেতে হবে। যে সমস্ত ব্যক্তিরা খুব আপনার থেকে নিচু পদে কাজ করছে, ধরুন একজন সুইপার, তাকে একটু ভালোবেসে কথা বলে দেখবেন তো, তাকে কিছু অর্থ দিয়ে দেখবেন তো, খাওয়াবেন। রাস্তার কুকুরগুলোকে একটু হলেও সন্তানের চোখে দেখবেন তো, তাদেরকে একটু খাওয়ার দিয়ে দেখবেন তো খুশি কতটা হয়। যারা দিন আনে দিন খায় তাদের পাশে একটু দাঁড়িয়ে দেখবেন তো। কথাগুলো বলছি, এখন আপনি বলতে পারেন আমি কোন কোটিপতি, আপনার যেটুকুটা সামর্থ্য সেটুকুটাই করুন না। আমি আপনাকে বলিনি যে লাখ টাকা দিয়ে দেন, পারেন তো 50 টাকা 100 টাকা দিতে, হেল্প করতে পারেন তো, ইচ্ছার দরকার। আমাদের ইচ্ছাটাই হয় না যে কাউকে কিছু দিই। একটা জিনিস জেনে রাখবেন, এই ইউনিভার্সে যা দেবেন তাই কিন্তু 2 গুণ থেকে 3 গুণ রিটার্ন হয়ে আসবে। ভালো দিবেন ভালো রিটার্ন হবে, খারাপ দিবেন খারাপ রিটার্ন হবে। তাই আপনাদেরকে কর্মটাকে সঠিক করতে হবে এবং যারা সম্মানীয় ব্যক্তি রয়েছেন তাদেরকে সম্মান দেবেন। এবং সর্বশেষ আপনারা অশ্বত্থ গাছের তলায় প্রতি শনিবার দিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি ঠিক সন্ধ্যের সময় গিয়ে পাঠ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।